ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন অনেকে প্রশ্ন করেন হস্তমৈথুন রোগ থেকে কিভাবে রেহাই পাবো। আমি বলবো যে হস্তমৈথুন কোনো রোগ না, এটা আপনার একটা কু অভ্যাস, খারাপ অভ্যাস। পর্ন আসক্তি বুঝেননি? পর্ন পর্ন আসক্তি হলো আপনার কোনো বন্ধু আপনাকে কোনো লিঙ্ক পাঠাইছে, আপনি ভিডিও দেখেন। মনে রাখবেন আপনার ব্রেন এমনভাবে পর্ন, একবার যদি পর্ন মুভি বা পর্ন আসক্ত হন, আপনার ব্রেন এমনভাবে আসক্ত হবে বারবার ওইটাই খুঁজবে। সিরিয়াসলি বলছি, আপনি যদি একবার খারাপ ভিডিও দেখেন আপনার ব্রেন কিন্তু ওইটাই খুঁজবে। এই যে পর্ন আসক্তি আপনার জীবন শেষ করে দিবে, আপনি আপনার ফ্যামিলিকে আপনি শেষ করে দিবেন। আপনি না করবেন বিয়া, আর বিয়া করলে আপনি আপনার সন্তান জন্ম দিতে পারবেন না। কারণ কি? আপনার তখন সংসার ভালো লাগবে না, আপনার ওয়াইফই তো থাকবে না। কারণ কি? পর্ন এমনভাবে আসক্ত হয়, এমনভাবে এই আপনার ব্রেনটাকে ওয়াশ করবে যে তখন আর আপনার খারাপ ভিডিও না দেখলে ভালো লাগবে না, দিন ভালো যাবে না। আর যখন আপনি খারাপ ভিডিও দেখবেন, দেখবেন যে কোন মানুষগুলো আক্রান্ত হয় জানেন? ওই যে আপনি আপনার ছেলে মেয়েকে কম বয়সে স্মার্টফোন কিনে দিয়েছেন। মনে রাখবেন, আপনি দিয়েছেন পড়াশোনা করার জন্য, কয়েকদিন পড়াশোনা করবে, হঠাৎ করে কিন্তু সেই পর্ন মুভিতে আক্রান্ত হবে, পর্ন ছবিতে আক্রান্ত হবে। একবার যদি আক্রান্ত হয় আপনার বাচ্চা কাচ্চা শেষ, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দেবো। মনে রাখবেন, এই পর্ন আসক্তি থাকলে আপনি হস্তমৈথুন জিন্দিগি তো ছাড়তে পারবেন না। হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে পর্ন আসক্তি থেকে বেরিয়ে আসতে হবে, খারাপ ভিডিও দেখা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। সেই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বুঝি হস্তমৈথুন করার সময় আছে? নাই। কারণ পাঁচবার যদি আপনি ওযু করেন, এটা তো হয়ই না, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, একমাত্র ঔষধ। আর আমাদের ধর্মে, আমাদের মুসলিম ধর্মে কিন্তু হস্তমৈথুন মাস্টারবেশন হারাম কাজ। আল্লাহ তাআলা বলছে মরার পরে সরাসরি এটার হিসাব আল্লাহ তাআলা নিজে নিবে। আর আরো কিছু বৈশিষ্ট্য আছে, আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করবেন, ভালো ভালো ভিডিওগুলো দেখবেন, আপনার পর্ন আসক্তি থেকে বেরিয়ে আসবেন। আর হস্তমৈথুন ছাড়া আরেকটা কৌশল বলি, যদি আপনি এই খারাপ কাজটা করতে থাকেন আপনার জীবনে কয়েকটা খারাপ ঘটনা ঘটবে, আপনার পুরুষ অঙ্গের সাইজ ছোট হবে, আপনার ওয়াইফের প্রতি আগ্রহ কমে যাবে, আপনার টাইমিংটা একদম জিরো লেভেলে চলে আসবে, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হবে। তাহলে কি আপনি এই হস্তমৈথুন করবেন? আপনার ওয়াইফ তো আপনার দশতলা বাড়ি করে দেবেন না, যেরকম দশতলা বাড়ি, রাতের বেলা আপনার ওয়াইফ আপনার গালিগালাজ করবে যে তোমার বাড়ি দুই কিমি পানি খাবো, কারণ আপনি সন্তান জন্ম দিতে পারতেছেন না, আপনি তাকে মেন্টাল স্যাটিসফ্যাকশন রাখতে পারতেছেন না। সো আমি বলবো যে পর্ন ছাড়তে হবে, হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে যে এটা ভালো কাজ না, কারণ এটা করলে শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়, এটা করলে টাইমিং কমে যায়, এটা করলে আপনার আপনার বিশেষ অঙ্গের সাইজ ছোট হবে। তবে আমরা ডাক্তাররা বলি যে অনেক সময় চার দিন পাঁচ দিন আপনি মাসে করতে পারেন আপনার ডিপ্রেশন কাটানোর জন্য। কিন্তু কথা হলো খারাপ কাজ যখন আপনি শুরু করবেন তখন সেটাকে আপনি একদিন দুই দিন চার দিন পাঁচ দিন করবেন না, প্রত্যেক দিন দুই থেকে তিনবার করবেন। যাই হোক, মনে রাখবেন প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগ কিন্তু এই পর্ন মুভির সাথে আসক্ত যারা তাদের হয়। এই প্রি ম্যাচুর ইজাকুলেশন কাদের হয়? যারা অত্যধিক হস্তমৈথুন করে। এই প্রি ম্যাচুর ইজাকুলেশন কাদের হয়? যারা অত্যধিক অত্যধিক মাত্রায় রাত জাগে।
রাত জেগে খারাপ ভিডিও দেখে। আমি আবারও বলছি, সো প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগ থেকে যদি আপনাকে বেরোইতে হয়, আপনাকে এই পর্ন আসক্তি, এই যে মাথার ভিতরে ঢুকছে, এখান থেকে বেরিয়ে আসতে পারবে। ভাই, এটা ছাড়া কিন্তু অত সহজ জিনিস না। যত সহজে বলবেন এইটা ছাড়ার বন্ধু আপনাকে হেল্প করবে এরকম মানুষ কম পাইবেন, কিন্তু এই খারাপ ভিডিও আপনাকে সাপ্লাই দিবে এরকম বন্ধুর কোনো অভাবই নাই। যাই হোক, বন্ধু নির্বাচন করবেন হিসাব কিতাব করে। এটা আমি আধুনিক জামানা, আধুনিক ভিডিও তৈরি করলাম। আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন, অনেকেরই হয়তো ভালো লাগবে, অনেকেই হয়তো এই খারাপ অভ্যাসগুলো আছে যেগুলো ছেড়ে দেওয়া উচিত। যে আপনার বিয়ের বয়স কত হওয়া উচিত, এটাও কিন্তু অনেকে প্রশ্ন করেন যারা পর্ণ আসক্ত। আমি বলবো আগে আপনি পর্ণ আসক্ত ওখান থেকে বেরিয়ে আসেন। বিয়ের বয়স আঠারো, বয়স সন্ধিকাল যেটা, এই আঠারো বছর থেকেই হওয়া শুরু হয় আমাদের মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে। কারণ কি, বিশ বছর থেকে তিরিশ বছর যে বয়সটা, এই বয়সে কিন্তু সর্বোচ্চ পরিমাণ শুক্রাণু আপনার শরীরে, সর্বোচ্চ পরিমাণ টেস্টোস্টেরন আপনার শরীরে তৈরি হবে। এখন আপনি যদি কেরিয়ার করতে গিয়া টাকা নাই, চাকরি করতে গিয়া আপনি তিরিশ পঁয়ত্রিশের পরে বিয়ে করেন, তাহলে আপনি জীবনে সবচেয়ে বড় দুর্যোগ আপনার জন্য অপেক্ষা করতেছে, দুঃসময়। মনে রাখবেন, বিয়ের উপযুক্ত বয়স আমি মনে করি আমার মতে বিশ থেকে পঁচিশ হওয়া উচিত, চাকরি পরে বিয়ে আগে। কে কে এই সূত্রে বিশ্বাসী? তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, জানাবেন।